আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? ভিডিওটা ধাক্কা দিবেন না, দয়া করে ভিডিওটা দেখেন, পুরোটা দেখেন, অবশ্যই একটু হলেও মজা পাবেন আমার প্রিয় বন্ধুরা। এখানে আজকে বন্ধুরা মিলে এবং আমার অনেকগুলা এখানে ফ্যান ফলোয়ার আছে, তারা হঠাৎ করে বলল যে বন্ধু আজকে পার্টি করব। দেখেন এখন রাত তিনটা বাজে, তিনটা বাজে আমরা রান্না করলাম, রান্না করে এখানে আমরা চলে আসলাম সাগর পাড়। অস্থির একটা জায়গা এখানে। যদি কারোর মন খারাপ থাকে তাহলে এই জায়গায় চলে আসবেন, অবশ্যই মনটা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আশেপাশের দৃশ্যটা অসাধারণ। এই অসাধারণ দৃশ্যের মাঝে আমরা ছোট্ট একটা গোল ঘরে বসে গেলাম সবাই মিলে। দেখেন একসঙ্গে খাওয়ার মজাটাই আলাদা। আর বিশেষ করে বন্ধু বন্ধু মানে সেখানে আড্ডাবাজি, সেখানে মাস্তি, হাও দারুণ। দেখেন আজকে বিরিয়ানি, গরু গোশ দিয়ে বিরিয়ানি পাক করা হয়েছে, অসাধারণ। সবাই দেখেন কি তৃপ্তি সহকারে খাচ্ছে, আও দেখেন। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, আসুন আমরা সবাই এই জগতে, এই সোশ্যাল মিডিয়ায় মিলেমিশে সবাই কাজ করি, একে অপরকে সাহায্য সহযোগিতা সাপোর্ট করি বেশি বেশি করে, তাহলে এই সোশ্যাল মিডিয়ায় ভালো একটা প্ল্যাটফর্মে যাইতে পারবো। এবং ভিডিওটা দেখেন অনেক সুন্দর। খাওয়া শেষ, এখন আমরা গানের আড্ডায় চলে যাব ইনশাআল্লাহ আপনাদের মাঝে। ভিডিওটা আপনারা পুরোটা দেখেন, ইনশাআল্লাহ মজা পাবেন। দেখেন সাগর পাড়াও দেখেন অসাধারণ গান শুরু হয়ে যাচ্ছে এখন।
হরিণডাঙ্গার মাঠে সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ ফাটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া।
আমাদের এখানে অস্থির শিল্পী, সে এখন গান গাচ্ছে।
তোমাকে যেন যেন আর পারি না, তুমি যদি আমাকে কাছে এসে ভালোবাসো।
হ্যাঁ ভাই, একটা একটা গান গান। হ্যাঁ হ্যাঁ, গিটারের ওই সাইডে যান, ওই সাইডে। হ্যাঁ, ওই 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 শাবাশ।
সবাই রানা ভাইয়ের পেজটা সাপোর্ট করবেন, ঠিক আছে?
হ্যাঁ
লাইক কমেন্টস দিবেন এবং রানা ভাইকে সামনে এগিয়ে যাবেন। চলেন আমরা গানে চলে যাই।
হ্যাঁ, আবার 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 গানে চলে যাই আমরা।
এই আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চাই বুঝাই কেমনে, আপনি গুরু আমি শিষ্য বুদ্ধি আমার কম, আপনি বুঝাইলে বুঝি বুঝে তা নাই কম।
এই
খালাস, গলা ভালো না, সামনেবার আবার নিয়ে আসবো, সবাই আমার জন্য দোয়া করবেন।
এই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
দেখা যায় না,
নাই রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফোটে,
মাথা কাটটা যায়,
যার সনে যার ভালোবাসা,
মাথা কাটটা যায়।
যার সনে যার ভালোবাসা, সে তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
শাবাশ শাবাশ শাবাশ, অসাধারণ একটা গান হয়েছে ভাই, অসাধারণ অসাধারণ।
শেষ তো আসলে কি শেষ।
এই।
কোন কারণে ভালোবাসার দাম জীবন দোষ পাই ভালোবাসার দাম মধু হই হই বিষ খাওয়াইলা, মধু হই হই আরে বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম দিলাম।
তোমার লাগি চলি আইছি সাগর পারে ঘুরতে আইছি,
ঘুরতে আইছে আমার ভাই বেড়াদার, ঘুরতে কারণে ভালোবাসার ভালোবাসার দাম দিলাম।
এই এই শাবাশ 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 দে আয় এই এই এই
কোন সরবার
প্রেম করিতে অন্যের ডালো
আরে কেনে ফেলাইলা নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
গান
যাইতাম এই সাগরের পারে,
গান না পারলো ভালো, যেটা পারি না গাইতে পারি না। এখন বকুলপুরের গানটা গামু তো। আগে এদিকে আসেন, এদিকে আসেন, করবেন, আমি ওখানে যাবো, মিটিংয়ে থাকবো, ঠিক আছে?